মুসলমানের উপরে হামলা। এই জন্য আজ দেখবেন মাত্র কয়েকদিন হলো আমাদের বাবার সম্পত্তি, আমাদের জায়গা কিন্তু ওয়াকফ বোর্ডের মধ্যে কেউ দান করেছে। তো আজ এই প্রধানমন্ত্রী মোদি আমাদের কাছ থেকে হড়প করে নিতে চাইছে। বলুন, নিজের জায়গা জমি আপনি কেমন করে দিবেন? এই জন্যই তাহলে একটি কথা বলি বাবা, আজ আপনার মসজিদ আছে, আজ আপনার মাদ্রাসা আছে, যদি আপনি জালসা করেন, নিজের একতারিতে নিজের হুকুমে জালসা করবেন। যদি আপনার মসজিদটা, যদি আপনার কবরস্থানটা, যদি আপনার মাদ্রাসাটা যদি সরকার নিয়ে নেয়, তাহলে কি হবে জানেন? আপনি যদি একটা অনুষ্ঠান করেন, তাহলে আপনাকে ডিএমের কাছ থেকে পারমিশন নিতে হবে। যদি ডিএম হুকুম দেয়, তবে আপনি অনুষ্ঠান করতে পারবেন, আপনার নিজের কোনো এখতিয়ারি থাকবে না। তো মুআজ্জাজ, কারণ হলো এটাই, আমাদের মধ্যে, নিজের মধ্যে আমাদের ইমান পুক্তা নয়, কারণ আমরা ঠিক মতো আল্লাহ, আল্লাহ রসুলের কথা মতো চলতে পারি না। জি।
ঠিক।
চলতে পারি না। মুআজ্জাজ, আপনার আযাব হবে না। কেন হবে না? এই জন্যই যে আপনি দুনিয়াতে বেঁচে থাকাকালীন আপনি আল্লাহ, আল্লাহ রসুলের ইবাদত করলেন না। বেনামাজি হয়ে কবরে যাবেন তো আপনার আযাব হবে। কি আযাব হবে? বেরাদার, বন্ধুগণ, দোস্ত, বাপজি ভাইরা গো, ওগো আমার সোনা মানিকেরা, ওগো আমার মা খালারা, শুনে যান গো মা, রাতের বেলা আযাবের ফেরেশতা বাবা ওই মৃত ব্যক্তিকে বলবেন, ওরে আল্লাহর বান্দা, শোনো শোনো, তুমি দুনিয়ার বুকে বেঁচে থেকে আল্লাহর ইবাদত করনি, তুমি দুনিয়ার বুকে বেঁচে থেকে কোরআন তেলাওয়াত করনি, তুমি দুনিয়ার বুকে বেঁচে থেকে ইমানের সঙ্গে তুমি চলনি, রমজান মাসে রোজা রাখনি, একে অপরের মধ্যে চুগলি লাগিয়ে দিয়েছো, একে অপরের কথা লোকের কাছে বলে বেরিয়েছো। এমনকি তুমি যখন মাঠের মধ্যে যেতে, তুমি ওই মানুষের ফসলগুলো নিজের ছাগল দ্বারাতে খাওয়াইছো। এমনকি শোনো শোনো, তুমি পরের জমির আল ঠেলেছো। বাবা বলুন, আপনার বাড়িতে কেমন করে বরকত হবে? আপনি কেমন করে নামাজি হবেন? আপনার ভিতরে তো পাক্কা সাচ্চা নামাজের ইমান।